সিনেমা তো অভিনয়, অভিনয় শিল্পী তো করেছে তারা, তা তো অভিনয় শিল্পী, তো সেমই আসলে সেটা সিনেমাটা অভিনয় কিন্তু এটা রাজনীতিকই কিন্তু সিনেমা, হ্যাঁ একটা রাজনীতির জড়িত একটা সিনেমা। এখন এই এখনও হইতে পারে একটা রাজনৈতিক সিনেমা, হইতে পারে না? সো এরপরে যদি এই রাজনৈতিক সিনেমাতেও তো কোনো না অভিনয় শিল্পীই তো অভিনয় করবে পরবর্তীতে, তাহলে তাদের কি অবস্থা হবে বিষয়টা এটা না। সো আমার মনে হয় এই জিনিসটা যে এই যে ভয়, এই জিনিসটা তৈরি না করাই উচিত। রাজনীতিতে অভিনয় শিল্পীরা থাকবে, সরকার পক্ষ সবার সাথে ভালো। আসলে আমাদের রাজনীতিক পলিটিক মানে পলিটিক্যাল যেই প্ল্যাট মানে ফিল্ডটা, এটাই খুব বাজে। এটা সব সময়, এখন বলেন আগে বলেন, সববারই কিন্তু বাজে। হ্যাঁ, কখনো কম বাজে, কখনো বেশি বাজে, কিন্তু বাজেই কিন্তু। এটা কিন্তু আপনি স্টেবল বলতে পারবেন না। সো আমার মনে হয় এইরকম আনস্টেবল রাজনীতিতে না ঢোকাই ভালো। নেগেটিভলি দেখে এটা আসলে কোনো ভিত্তিহীন বিষয় আমার কাছে মনে হয়। তারা, আমি পার্সোনালি সাধারণ জনগণ হিসেবে বলবো যে মামলা দেওয়ার যে ভিত্তি বা যুক্তি, এটা আসলে কোনোভাবে ওদের সাথে যায় না। তারা হচ্ছে অভিনয় ব্যস্ত, অভিনয় করছে দেশে বিদেশে যেখানেই হোক অভিনয় ব্যস্ত, তাদের যা বলা হচ্ছে তারা তাই করছে, শুধুমাত্র অভিনয়ই তারা আছে। বাইরে কোনো রাজনীতিতে তারা হয়তো বা নিজেদের একটুখানি হাইলাইটে রাখার জন্য রাজনীতিতে এসেছিল, বাট আমার মনে হয় এই হালকা একটু হাইলাইট হওয়ার যেই চিন্তাটা, এটাই তাদের আসলে একটা কাল হয়ে গিয়েছে। আমার মনে হয় না যে তা এই রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে ওদের এই সমস্যা। এখন এই রাজনৈতিক প্রেক্ষাপটে এদের, এই রাজনৈতিক যে মানুষগুলো এদের সাথে যারা জড়িত, এরা যখন চলে যাবে তখন তাদেরও তো একই অবস্থা হবে। তাহলে আমার মনে হয় যে দরকারই নেই কোনো রাজনীতির সাথে কাউকে জড়িত হওয়ার, দরকারই নেই। খুবই বাজে একটা প্ল্যাটফর্ম। প্রথম কথা, আমি যেহেতু ওই অভিনেত্রীদের মধ্যে পড়ি না, বা কে কী করেছে সেটা আমি জানি না, বাট আমার এটা আমার বিশ্বাস হয় না, বিশ্বাসযোগ্যও না। আর যাদের কথা বলছে তারা দেশের বাহিরে ছিল, আমি যতটুকু দেখেছি ম্যাক্সিমাম টাইম আমরা নিজেরাও দেশের বাইরে ছিলাম, সত্যি কথা যেটা। সো কিন্তু বাইরে থেকেও তারাও যেমন সাপোর্ট করেছে, আমরাও হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করেছিলাম। এটা ফেসবুক পোস্ট বলেন, সেটা দেখলেই বোঝা যায়। ওনাদের ক্ষেত্রেও সেম। এখন সে তারা, আমি যতটুকু দর্শক হিসেবে দেখেছি, আমি মনে হয় না যে তারা এগুলোর সাথে এভাবে জড়িত থাকার কথা। ফিলও করি না, আমি নিজেও প্রমোশন করছি, আমার হাজব্যান্ডও অ্যাক্টিং করছে, সো আমি দেখি নাই যে এরকম। বরঞ্চ যারা হচ্ছে ওই যে আগের পলিটিক মানে পলিটিক্যাল বিষয়ের সাথে জড়িত ছিল, তাদের সাথে একটু হয়তোবা একটু ধরনের যে প্রোগ্রাম, এগুলো হচ্ছে নতুন উদ্যোক্তা অনলাইন ব্যবসায়ী যারা স্পেশালি, তাদের জন্য অনেক বেশি সহায়ক। কারণ যেহেতু সব যখন একটা একজন শপ দেয় তার জন্য কিন্তু অনেক কি বলবো একটা অ্যামাউন্টের প্রয়োজন হয়, অনেক বড় একটা অ্যামাউন্টের প্রয়োজন হয়। সো সেক্ষেত্রে দেখা যায় শপ দেওয়া সবার পক্ষে সম্ভব হয় না, কিন্তু তার প্রোডাক্ট অনেকে আবার দেখা যায় অনেক ক্রেতা আছে অনলাইন থেকে প্রোডাক্ট কিনে অতটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করে না, চাই যে একটু যদি সামনে দেখতে পারতাম যে এই প্রোডাক্টটা দেখতে ভালো লাগছে, বাট একটু যদি এই দ্বিধায় থাকে, তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা একটা ভালো প্ল্যাটফর্ম মেলা, যেখানে হচ্ছে ওরা খুব কম খরচে ওদের প্রোডাক্ট ডিসপ্লে করতে পারছে একদম শপের মতো। সো এটা অবশ্যই খুবই ডিসপ্লে বলেন, তাদের প্রোডাক্ট পরিচিতি করার জন্য বলে, প্রমোশনের জন্য বলেন, সব মিলে খুব ভালো। না, আমার মনে হয় না, আমি তেমন দেখি নাই যে আমার সাথে তো অনেক ব্যবসায়ীরই নতুন উদ্যোক্তারই সম্পর্ক আছে, দেখিনি যে কেউ বন্ধ করে দিয়েছে হয়তো বা এরকম। যখন একটা জিনিস নতুন নতুন শুরু হয় তখন সেটার অনেক হাইপ থাকে, যখন সেটা নর্মাল হয়ে যায় তখন সেটা হাইপটা একটু কমে যায়। আমার মনে হয় সেটাই হয়েছে।
তখন একটা নতুন একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট হয়েছে, নতুনভাবে মানুষ চিনছে, তাই হাইপটা একটু বেশি ছিল। এখন যেহেতু এটা একটা কমন প্ল্যাটফর্ম হয়ে গিয়েছে, এখন সবাই এটা সম্পর্কে জানে, আমার মনে হয় এখন মোটামুটি সবাই নিজে থেকে কিছু করতে চায়, এটা একটা কমন আইডিয়া হয়ে গিয়েছে। সো আমার মনে হয় এই জন্য হাইপটা একটু কম। তাদের প্রতিভা, যেমন আমি যদি একটা উদাহরণ দিই, তাদের হচ্ছে প্রতিভা বলতে আর্টিস্টিক প্রতিভা যেটা, সেটা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে ড্রেস বলেন বা জুয়েলারি বলেন বা ঘর সাজানোর আইটেম, সব কিছুতে তাদের আর্টিস্টিক প্রতিভাগুলো এটা খুবই দেখা যায়। তারা চারুকলার ছাত্রী না, তারপরেও যে তারা চারুকলার মতো করে নিজে নিজে শিখে এত সুন্দর সুন্দর যে কোনো কিছু কিন্তু আর্ট, একটা ড্রেস যে বানাচ্ছে সেটাও আর্ট। যারা নতুন উদ্যোক্তা, অনেক আছে ইম্পোর্টের, ওটাও ডিফারেন্ট, বাট যারা নিজেরা তৈরি করছে, নিজের হাতে তৈরি করছে, এই জিনিসগুলো, এই ট্যালেন্টগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমি অলরেডি হচ্ছে দেখেছি কতগুলো খুব সুন্দর সুন্দর চুড়ি বানিয়েছে, একদম হাতে তৈরি করা, একদম হাতে তৈরি করা। এই আমাকে অলরেডি এই যে দুইটা গিফটও করেছে একটা পেজ, এটা কিন্তু একদম ক্লে দিয়ে তৈরি করা, হাতে বানানো। তো এগুলো খুবই ইউনিক, আমার ড্রেসের সাথে ম্যাচ করে। সো হচ্ছে এগুলো খুবই ইউনিক, আমার ভালোই লাগে সব কিছু মিলে। সব জায়গায় আসলে অ্যাওয়ার্ড পাচ্ছি না, আমার মনে হয় গতকালকে আমার ফার্স্ট অ্যাওয়ার্ড, এবং পরবর্তীতে কবে আবার অ্যাওয়ার্ড পাবো আমি জানি না। আমি বাইফা অ্যাওয়ার্ডও পাইনি, অনেকেই পেয়েছে। সো হচ্ছে আসলে অ্যাওয়ার্ড পাচ্ছি বিষয়টা এটা না, বাট আমার মনে হয় শুরু হয়েছে রিকগনাইজেশন যে বিষয়টা, এটা মনে হয় স্টার্ট হয়েছে। I hope সামনে আরও ভালো পরিসরে করতে পারবো, পজিটিভ দিকে থাকবে আর বাড়বে অ্যাওয়ার্ডের পরিমাণ। না, অভিনয় আসলে যুক্ত আমার এই ব্র্যান্ড প্রমোটার সেক্টরটা ব্র্যান্ড প্রমোশন হিসেবেই ডিফারেন্ট একটা সেক্টর হিসেবে রাখার প্ল্যান আছে সবসময়।